Ten, nine, eight, seven, six, five, four, three, two, one, zero. Ignition, liftoff.
Bangabandhu এক স্যাটেলাইট উৎক্ষেপণ করেছে বাংলাদেশ সরকার পাঁচ বছর আগে। এখন আগামীতে বঙ্গবন্ধু দুই উৎক্ষেপণের পরিকল্পনা করছে। আজকের ভিডিও এপিসোডে বঙ্গবন্ধু এক ও বঙ্গবন্ধু দুই সম্পর্কে কিছু আপডেট তথ্য তুলে ধরার চেষ্টা করব। আজকের এই ভিডিওতে বঙ্গবন্ধু এক সম্পর্কে অনেক গুরুত্বপূর্ণ তথ্য আপনারা পাবেন, যা ইতিমধ্যে হয়তো আপনার জানা ছিল না। সুতরাং ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখুন। এরকম তথ্যবহুল ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অ্যাক্টিভ করে রাখুন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিতে পারেন। কোনো কিছু জানার থাকলে কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত পেশ করতে পারেন। তাহলে শুরু করা যাক মূল আলোচনা। বঙ্গবন্ধু এক স্যাটেলাইট সম্পর্কে কিছু তথ্য। প্রকল্প ডাক ও টেলিযোগাযোগ বিভাগের অধীন বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন কর্তৃক বাস্তবায়িত একটি স্যাটেলাইট মিশন। উৎক্ষেপণের তারিখ ও সময় এগারোই মে দু হাজার আঠারো ইং, বাংলাদেশ সময় বারোই মে দু হাজার আঠারো ইং। উৎক্ষেপণের স্থান যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় অবস্থিত কেনেডি স্পেস সেন্টার। কোম্পানির নাম Thales Alenia Space Center. Orbit slot company Inter Sputnik Russia. এর জন্য রাশিয়াকে দিতে হয়েছে দুশো উনিশ কোটি টাকা। উৎক্ষেপণকারী রকেটের নাম ও সংস্থার নাম Falcon nine rocket, space X. পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে স্যাটেলাইটের উচ্চতা পঁয়ত্রিশ হাজার সাতশো আশি কিলোমিটার, ছত্রিশ হাজার কিলোমিটার প্রায়। মহাকাশে অবস্থান একশো উনিশ দশমিক এক পূর্ব দ্রাঘিমাংশ। প্রকল্পের মেয়াদ পনেরো বছর। প্রকল্প ব্যয় দুইশো আটচল্লিশ মিলিয়ন ডলার, দু হাজার কোটি টাকা প্রায়, যখন ডলারের মূল্য ছিল আশি টাকা। অর্থের উৎস এইচ এস বিসি ব্যাংক থেকে ঋণ এক হাজার চারশো কোটি টাকা, এক দশমিক একান্ন হার সুদে বারো বছরের কিস্তিতে সুদসহ মোট এক হাজার ছয়শো পঞ্চাশ কোটি টাকা। বাকি টাকা সরকারি অর্থায়নে প্রকল্পটি বাস্তবায়িত হয়। কক্ষপথে গতিবেগ তিন দশমিক শূন্য সাত কিলোমিটার প্রতি সেকেন্ড। ওজন তিন হাজার ছয়শো কেজি।
ট্রান্সপন্ডার সংখ্যা চল্লিশটি, বিশটি বাংলাদেশ সরকার ব্যবহার করবে, বাকি বিশটি টাকার বিনিময়ে ভাড়া দেওয়া হবে। পরিচালিত গ্রাউন্ড স্টেশন জয়দেবপুর গাজীপুর মূল স্টেশন, বেতবুনিয়া রাঙ্গামাটি সাব স্টেশন। নাম Bangladesh communication satellite company limited, সংক্ষেপে বিসিএসসিএল। সেবাসমূহ চল্লিশ ধরনের সেবা দেওয়া সম্ভব, যেমন টেলিভিশন সম্প্রচার, বেতার, ভিস্যাট, ইন্টারনেট ইত্যাদি। ভিস্যাট মূলত বিক্রয় সংক্রান্ত ক্রেডিট কার্ড ব্যবহারের সুবিধা সম্বলিত একটি মাধ্যম, যা নিরাপদ লেনদেনের নিশ্চয়তা দেয়। বাংলাদেশের প্রতি বছরের সাশ্রয় চোদ্দ মিলিয়ন ডলার, একশো বারো কোটি টাকা প্রায়। পনেরো বছরের হিসাবে মোট এক হাজার ছয়শো আশি কোটি টাকা আয় হবে। ঘাটতি তিনশো বিশ কোটি টাকা প্রতি ডলার আশি টাকা হিসাবে। ব্যান্ডউইথ সি ব্যান্ড চোদ্দটি ও কে you band ছাব্বিশটি। স্যাটেলাইট উৎক্ষেপণের তালিকায় বাংলাদেশ সাতান্নতম দেশ। বঙ্গবন্ধু দুই স্যাটেলাইট সম্পর্কিত কিছু তথ্য। সম্ভাব্য উৎক্ষেপণের তারিখ ডিসেম্বর দু হাজার ছাব্বিশ ইং। মহাকাশে অবস্থান পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে চারশো কিলোমিটার উপরে। কার্যক্রম সম্প্রসার ও ইন্টারনেট সুবিধা সহ পৃথিবীর বিভিন্ন অঞ্চল পর্যবেক্ষণ ও তার ছবি তোলা। প্রকল্পের মেয়াদ আঠারো বছর উৎক্ষেপণের দিন থেকে। প্রকল্প ব্যয় এখনও নির্ধারিত হয়নি। বঙ্গবন্ধু এক স্যাটেলাইটের ট্রান্সপন্ডার ব্যবহারকারী দেশসমূহ। বাংলাদেশ সংস্থার পাশাপাশি বিশ্বের আরও কয়েকটি দেশের বিভিন্ন মিডিয়া সংস্থা বর্তমানে বঙ্গবন্ধু এক উপগ্রহ থেকে ভাড়া নেওয়া ট্রান্সপন্ডার ব্যবহার করছে, যার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে এক হন্ডুরাস দুটি বেসরকারি টিভি চ্যানেল, তুরস্ক দুটি বেসরকারি টিভি চ্যানেল, ফিলিপাইন একটি বেসরকারি টিভি চ্যানেল, গানা দুটি বেসরকারি টিভি চ্যানেল, আরও একটি সম্প্রচারের অপেক্ষায়, ক্যামেরুন একটি বেসরকারি টিভি চ্যানেল, দক্ষিণ আফ্রিকা দুটি অনলাইন ভিত্তিক টিভি চ্যানেল।
সুযোগ সুবিধা। বঙ্গবন্ধু এক স্যাটেলাইট থেকে তিন ধরনের সুবিধা পাওয়া যাবে। এক, টিভি চ্যানেলগুলো তাদের সম্প্রচার কার্যক্রম সঠিকভাবে পরিচালনার জন্য স্যাটেলাইট ভাড়া করে। এই ক্ষেত্রে বঙ্গবন্ধু এক স্যাটেলাইট চ্যানেলের সক্ষমতা বিক্রি করে বৈদেশিক মুদ্রা আয় করা সম্ভব। আবার দেশের টিভি চ্যানেলগুলো যদি এই স্যাটেলাইটের সক্ষমতা কেনে, তবে দেশের টাকা দেশেই থাকবে। এর মাধ্যমে ডিটিএইচ বা direct to home dish service চালু করা সম্ভব। দুই, বঙ্গবন্ধু এক স্যাটেলাইটের চল্লিশটি ট্রান্সপন্ডারের মোট ফ্রিকোয়েন্সি ক্ষমতা হল এক হাজার ছয়শো মেগাহার্টজ। এর ব্যান্ডউইথ ও ফ্রিকোয়েন্সি ব্যবহার করে ইন্টারনেট বঞ্চিত অঞ্চল যেমন পার্বত্য ও হাওর এলাকায় উচ্চগতিসম্পন্ন ইন্টারনেট সুবিধা দেওয়া সম্ভব। তিন, বড় প্রাকৃতিক দুর্যোগের সময় মোবাইল নেটওয়ার্ক অচল হয়ে পড়ে, তখন এর মাধ্যমে দুর্গত এলাকায় যোগাযোগ ব্যবস্থা চালু রাখা সম্ভব হবে। অসুবিধা। বঙ্গবন্ধু স্যাটেলাইটের প্রধান অসুবিধা হচ্ছে রাষ্ট্র এ থেকে তেমন কোনো অর্থ আয় করতে পারছে না। পনেরো বছর মেয়াদের জন্য যে টাকা খরচ হয়েছে তা উসুল করতে বিভিন্ন দেশ ও সংস্থা ট্রান্সপন্ডার ভাড়া নিলে যে টাকা আয় হবে তা পর্যাপ্ত নয়, উল্টো আরও তিনশো বিশ কোটি টাকার উপরে ঘাটতি থেকে যাবে। সুপ্রিয় দর্শক, এই এপিসোডটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কমেন্ট করে জানাতে পারেন। আজ এ পর্যন্তই। সামনে আরও নিত্য নতুন তথ্যবহুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাআল্লাহ। ততদিন পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।